নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু রেসিপি ঠিক না, আজকে আমি একটা সংরক্ষণের রেসিপি দেখাবো। মটরশুঁটি তো অনেক রকম করে খাওয়া যায়, কিন্তু আমাদের বছরের পর বছর রাখার জন্য সেই সংরক্ষণটাই আপনাদের দেখাবো কিভাবে রাখা যায়। এখন তো মটরশুঁটির সিজন চলছে, তাই অনেক পাওয়া যাচ্ছে এখন, কিন্তু যখন আমাদের অসময়ে দরকার হয় তখন পাওয়া যায় না। তার জন্যই আমি সংরক্ষণটা আপনাদের দেখাবো কিভাবে রাখা যায়, কিন্তু দু ধরনভাবে রাখা যায় সেটারই দেখাবো আপনাদের ভিডিওতে। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি, আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। তার জন্য আমি এই দেখুন এক ঝুড়ি মটরশুঁটি নিয়ে নিয়েছি, এইগুলোই আমি এখন ছাড়িয়ে নেবো ভালো করে। আরেকটা রেসিপি করবেন মধ্যে আপনাদের বলা হয়নি, এই যে কচি কচি খোসাগুলো রয়েছে এগুলো কিন্তু খাওয়া ভালো চোখের পক্ষে, তাই এগুলোর আমি বাটা দেখাবো আপনাদের। এই যে সবুজ সবুজগুলো নেবো কচি কচি, এরকমগুলো নেব না। আমার সব মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, এই দেখুন এক থালা পুরো ভরে গেছে। এবার আমি এগুলোকে সাইডে রেখে উনুন দাঁড়িয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ নুন, এক চামচের থেকে একটু কম, এক চামচ দিয়ে দেবো আমি চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে হচ্ছে কালারটা একদম নষ্ট হবে না, সবুজ যেরকম কালার সেরমই থাকবে। আর নুনটা দেওয়ার জন্যে কোনোদিন নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত এটা ফ্রিজে রাখা যাবে। জলটা অনেকটা গরম হয়ে গেছে ফুটে ওঠার মতন, তাই এবারে আমি মটরশুঁটিগুলো জলে দিয়ে দেবো, কিন্তু সবটা দেবো না, অর্ধেকটা দেবো। আপনাদের বলেছিলাম দু ধরনের দেখাবো, তা অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো।
আমার এটা কিন্তু ফুটে উঠেছে, আমি এক মিনিট দু মিনিট মতন ফুটিয়ে নেবো। আমি দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে এরকম একটা পাত্রে আমি তুলে নেবো ছেঁকে। আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি। এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দেবো। আর নিয়ে নিয়েছি একটা বড় বরফ, একদম ঠান্ডা, এবার দিয়ে দেবো। এবার আমি কড়াইশুঁটিগুলো ঠান্ডার জলের মধ্যে দিয়ে দেবো। এবারে আমি জলে দশ মিনিট মতন এরকম ভিজিয়ে রাখবো। এই দেখুন, একদম কালারটা নষ্ট হবে না এই বরফ জলে দিলে। আমি জলের থেকে দশ মিনিট পরে এবার তুলে নেবো ঠান্ডা বরফ জলের মধ্যে থেকে। এরকম একটা পাত্রে তুলে নিচ্ছি যাতে জলটা একদম ঝরে যায়। আমি একটা এখানে সাদা কাপড় পাতিয়ে নিয়েছি। এবারে এর উপরে রোদ্দুরে আমি এগুলো দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। উপরে যে জলটা আছে আমি এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এরকম করে মুছে মুছে দেবো, আর বাকিটা রোদ্দুরে শুকিয়ে যাবে। কড়াইশুঁটিগুলো আমি একদিন রোদে রেখে দেবো। কড়াইশুঁটিগুলো পুরো একদিন রোদ দিয়ে দেবো আমি, তাই রোদ্দুরে একদিন পরে আপনাদের আমি দেখাবো কেমন শুকিয়েছে। আর অর্ধেকগুলো যেগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো আমি এমনিতে মটরশুঁটিগুলো ধুয়ে তাই ছাড়িয়েছি, তাই গায়ে যদি জল থাকে আমি একটা কাপড় দিয়ে মুছে নেবো ভালো করে, একটু যাতে বাইরে জল না থাকে। একটা পরিষ্কার থাল নিয়ে নিয়েছি, থালটাতে কিন্তু একটু জল থাকলে হবে না, ভালো করে মুছে নিয়েছি। থালের মধ্যে এবার মটরশুঁটিগুলো ঢেলে দেবো।
আমি থালে ভালো করে পাতিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে এমনি খোলা রেখে দিলে কিন্তু ফ্রিজের জিনিস শুকিয়ে যায়, তো এটা তো সংরক্ষণ করা যাবে। তাই আমি ফ্রিজে রেখে দেবো খোলা অবস্থায় এরকম করে। এরকম ফ্রিজে একদিন রেখে দিলে ভালো শুকিয়ে যাবে। তারপরে আপনারা যে কোনো পাত্রে স্টোর করে নর্মালে রেখে দিতে পারেন। কড়াইশুঁটির খোসাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এবার একটা মিক্সির জারে একটা পেস্ট করে নেব। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, দুটো রসুন কোয়া দিয়ে দেবো, অল্প করে আমি জল দিয়ে দেবো। এবার আমি এটা পেস্ট করে আনবো। এই দেখুন আমি পেস্ট করে নিয়েছি এরকম করে। এবার এটা একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। এরকম জালতি নিয়ে নিয়েছি, ঢেলে দেবো। এরকম করে ভালো করে একটু ছেঁকে নেব। এই দেখুন এগুলো যে ছিবড়িগুলো একদম ছেঁকে নিয়েছি, এতে আর একটু নেই। এই দেখুন এতটা আমার কাই বেরিয়ে গেছে। এবার এটাকে আমি তেলে দিয়ে দেবো ভাজতে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। টমেটোটার পেঁয়াজটা আর একটু ভালো করে ভেজে নেবো আমি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি কড়াইশুটির কাতটা দিয়ে দেবো। আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো।
আমার মটরশুঁটির খোসাটা একদম ভাজা হয়ে গেছে। এই দেখুন কড়া ছেড়ে ছেড়ে দিচ্ছে, একদম কড়া ছেড়ে এসছে। এই দেখুন, এই অবস্থায় আমি এবার নামিয়ে নেব। আমি বিকেলবেলা কড়াইশুঁটিগুলো রোদেতে তুলে নিয়ে চলে এসেছি। এই দেখুন কতটা শুকিয়ে গেছে, পুরো একদিন রোদ দিয়ে রোদে দিয়েছি আমি। এবার এগুলো এরকম একটা কাচের বয়াম নিয়েছি আমি, এতে করে আমি ভরে নেবো। এবার আপনাদের কাছে যদি কাচের বয়াম না থাকে, এখন তো কাচের বয়াম পাওয়া যায় না, যদি না থাকে তাহলে আপনারা এরকম ছোট ছোট প্লাস্টিকে ভরে নেবেন। আমি এরকম ছোট ছোট পেপারে করে ভরে নিয়েছি প্লাস্টিকে। এরকম প্লাস্টিকে ভরে আপনারা মোমবাতি দিয়ে এরকম করে মুখটা মেরে দেবেন, অল্প একটু ফাঁকা রেখে। আর প্লাস্টিকে ভরলে আপনারা ডিপ ফ্রিজে রাখবেন, আর কাচের বয়নে রাখলে হচ্ছে নর্মালে রাখবেন, এক বছর পর্যন্ত ভালো থাকবে এই কড়াইশুঁটি। আমি এইভাবেই রেখে দেবো। আর ফ্রিজে যেটা ছিল, ফ্রিজেরটা তো একদিনে শুকোয় না, তো এটা আমার আগের বছরের। এই দেখুন আপনাদের দেখিয়ে দিই, এটা আমার আগের বছরের কড়াইশুঁটি, কি সুন্দর শুকিয়ে রয়েছে। রান্নার এক ঘন্টা আগে একটু গরম জলে ভিজিয়ে রাখলেই কিন্তু আবার নর্মাল মটরশুঁটি হয়ে যাবে। এই দেখুন, ফ্রিজেরটা একটু দেরি হয় শুকোতে, ওটা অন্তত আট দশ দিন সময় লাগবে। আর এটা আমার আগের বছরেরটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। এইভাবে আপনারাও সংরক্ষণ করবেন, এক বছর পর্যন্ত ভালো থাকবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।